সম্ভব হবে না। ও মুসলমান, জঙ্গলের জানোয়ার হয়ে কোরআনের প্রেমিকাকে চিনেছে, মুসলমান হয়ে আল্লামা সাঈদীকে চিনতে পারে নাই। উনি শুধু কোরআনের পাখি না, উনি আমাদের অহংকার। দুই হাত তুলে বলেন ঠিক না বেঠিক? পরিচালক আমার নামের আগে বলেছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ। আমি কিসের আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ? আমি আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ। বাংলাদেশে একজন যদি আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসির কোরআন থাকতো, তিনি আল্লামা deloyar hosen saidi। কথা ঠিক আছে না? এবার ঘোড়ার লেজ থেকে সালমাকে বের করে একটা গাছের সাথে টান টান করে বেঁধে দিয়া দশে বিশে পাথর মারা হচ্ছে, আর বলা হচ্ছে সালমা কোরআনের তেলাওয়াত বন্ধ করে দে। সালমা যে জবাব দিল, এই জবাব যদি আপনি দিতে পারেন আপনি সফল কাম হয়ে যাবেন। এই জবাব যদি আপনি দিতে পারেন আপনি ওভারকাম হয়ে যাবেন। সালমা বলতে আবু জাহেল, তোর চামচড়া আমার শরীরের এমন কোন জায়গা নাই যে জায়গায় পাথর মারে নাই, কিন্তু আমি বলে দিচ্ছি আমার শরীরে এখন এমন একটি জায়গা আছে যে জায়গায় পাথরের আঘাত লাগে নাই, ওইটার নাম হলো জিহ্বা। আমি মরে যাব কোরআন তেলাওয়াত করতে করতে বাতিলের কাছে মাথা নত হবে না। যে মাথা ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশায় আল্লাহর কাছে নত হয়, ওই মাথা জালিমের কাছে নত হবে না। জালিমেরা পালিয়ে গেছে, এই জালিমেরা মাথা উঁচু করে যেন আর দাঁড়াতে না পারে, সেই জন্য আমাদেরকে অগ্রণী ভূমিকা নেওয়ার দরকার আছে না নাই? দুই হাত তুলে বলে আছে না নাই? এইবার আবু জাহেল ব্যর্থ হয়ে বৈঠক ডাকলো, দারুণ নাদওয়ার বৈঠক। এই দারুণ নাদওয়ার সদস্য ছিল 14 দল। কয় দল? কথা বলেন, কয় দল? 14 দল। আমার বাংলাদেশে 14 দল বসে 1 তারিখে সিদ্ধান্ত নিল ইসলামী দলকে নিষিদ্ধ করে দিল। 5 তারিখে আল্লাহ গোষ্ঠী শুদ্ধ নিষিদ্ধ করে দিল। এই দারুণ নাদওয়ার বৈঠকে আবু জাহেল বলতেছে, মুহাম্মাদকে হত্যা করতে কে পারবে? কেউ হাত তুলে না। সবার ধারণা ওমর যদি হাত তুলে নবী আর বাঁচবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুন্দর করে, লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ।
মানুষের ভেতরে ন্যায় বিচার আর ইনসাফ কায়েম করার জন্য আমি কোরআন নাযিল করি। সুবহানাল্লাহ বলেন। তাকবীর দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান ও মুসলমানেরা। আমার দেশের নেতৃবৃন্দ যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এই কোরআনের আইন দ্বারা যদি ন্যায় বিচার করা হতো, মৃত্যুদণ্ড দূরের কথা, এক সেকেন্ডের শাস্তি হওয়ার কথা ছিল না। দুই হাত তুলে বলেন ঠিক কিনা?
নারায়েতাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো, সংসদে জালো, নারায়েতাকবীর।
মা বোন আছে না নাই? আপনাদের চাইতে কম না বেশি? খালি দুইটা ডায়লগ দেই।